আজকের জুমার আলোচনা হচ্ছে আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইন্তেকাল শরীফ। আমার দয়াল নবীজির ইন্তেকাল শরীফ সম্পর্কে আপনাদের সম্মুখে গুরুত্বপূর্ণ কয়েকটি কথা বলবো। আল্লাহ পাক আগে আমাকে বুঝে আমল করার, তারপরে আপনারা শুনে বুঝে আমল করার তৌফিক দান করুক। সকলে বলে আমিন। আমরা সকলেই অবগত আছি, আহারি সাহার সোমবার নামে একটা দিবস আছে না নাই? একটু আওয়াজ দিয়ে বলেন। আহেরি সাহার সোমবারের মধ্যে আমার নবীজি একটু সুস্থতা লাভ করলেন। কি থেকে সুস্থতা লাভ করলেন? আল্লাহ তাআলা আমার নবীকে একখানা রোগ মুবারক দিয়েছিল। এই রোগ মুবারকটার নাম হচ্ছে শিরপিরা রোগ। আহেরি সাহার সোমবারে এই দিবসের মধ্যে আমার নবীজি শিরপিরা রোগ থেকে আরোগ্যতা লাভ করলেন। সুবহানাল্লাহ। যেমাত্র আরোগ্যতা লাভ করলেন, আমার নবীজি দীর্ঘদিন অসুস্থতার কারণে নবীজির মসজিদে নববীর মধ্যে নামাজ আদায় করতে যাইতে পারে নাই। সুবহানাল্লাহ বলি না? যখনই আমার নবী এই রোগ মুবারক থেকে আরোগ্যতা লাভ করলেন, আমার নবীজি মসজিদে নববীর মধ্যে নামাজ আদায় করার জন্য সাইয়েদনা হজরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তালাশ করলেন। সুবহানাল্লাহ। এবং আমার নবীজির আরেকজন সাহাবী হজরতে মাওলা আলী শের খুদা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তালাশ করলেন। দুইজন সাহাবী আমার নবীর দরবারে হাজিরা দিলেন, দিয়ে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার কদম মুবারকে আমার আব্বা আম্মা কুরবান হয়ে যাক, আপনি আমাদেরকে তালাশ করেছেন, বলুন কি করতে হবে? সুবহানাল্লাহ বলি। আমার নবীজি বললেন, হে আমার সিদ্দিক, হে আমার আলী, আমি তো দীর্ঘদিন অসুস্থতার কারণে আমার মসজিদে নামাজ আদায় করতে যাইতে পারি নাই। আজকে তো আমি সুস্থতা লাভ করেছি, আমার মনে চাই আমি আমার মসজিদে নববীর মধ্যে গিয়ে নামাজ আদায় করব। আল্লাহু আকবার। পেয়ারে হাজরিন, এবার সাইয়েদনা হজরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার নবীকে মসজিদে নববীর মধ্যে নিয়ে যাওয়ার জন্য আমার নবীজির একখানা হাত মোবারক আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাঁধের মধ্যে রাখলেন। সুবহানাল্লাহ। পুনরায় হযরতে মওলা আলী শেরে খুদা তিনিও আমার নবীজির আর একখানা হাত মুবারক ওনার কাঁধের মধ্যে নিলেন। আমার নবীজির দুইখানা হাত মোবারক তারা দুইজন সাহাবী কাঁধের মধ্যে নিয়ে আমার নবীজিকে সোজা করে আস্তে আস্তে আমার নবীজির মসজিদ মসজিদে নববীর দিকে নিয়ে যাচ্ছেন। সুবহানাল্লাহ বলি। পেয়ারা হাজরিন, যখন আমার নবীজি মসজিদে নববীর সন্নিকটে যাচ্ছেন, এমত অবস্থায় যখন আমার নবীজি মসজিদে নববীর সন্নিকটে যাচ্ছেন, এমত অবস্থায় আপনার ইসলামের প্রথম মুয়াজ্জিন যিনি, ইসলামের প্রথম মুয়াজ্জিন যিনি হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদে নববীর মিম্বরে উঠে গেলেন। সুবহানাল্লাহ বলি। মসজিদে নববীর মিম্বরে উঠে যখন হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আজান দিচ্ছেন, আমার নবীজিকে যখন সম্বোধন করে বলতেছেন আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, এই শব্দটা আজানের মধ্যে আছে না নাই? আমার কথা কি বুঝেন? আমার বাবাজিরা, ও প্রাণের মুসল্লিরা, গভীর মনোযোগ। এবার বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন আজানের ধ্বনির মধ্যে আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ বলে যখন সম্বোধন করলো, আমার নবী বলে, আবু বকর, ও আমার আলী, এই মুহূর্তে আমাকে তোমরা ছাড়িয়া দাও, কেননা আমার বেলাল আমাকে ডাকতেছে। আমার বেলাল আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ এই শব্দটা বলে শেষ করার সঙ্গে সঙ্গে আমি যদি বেলালের সামনে হাজির না থাকি আমার বেলাল কষ্ট পাবে। সুবহানাল্লাহ বলেন। নবীজি কি বললেন? মুয়াজ্জিন সাহেব যখন আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে সম্বোধন করে, আমার নবীজি প্রত্যেকটা বিশ্বের আনাচে কানাচে যত মুয়াজ্জিন আজান দে, আমার নবীজি যে নবীজিকে যখন সম্বোধন করে আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ এই বলার সঙ্গে সঙ্গে আমার নবীজি প্রত্যেকটা মুয়াজ্জিন সাহেবের সামনে হাজির। আল্লাহু আকবার বলেন না।
বিশ্বাস আছে না নাই? ঈমান আছে না নাই? নবীজিকে আসার ক্ষমতা কে দিয়েছে? নবীজিকে যদি আসার ক্ষমতা আল্লাহ দিয়ে থাকে, আমার মতন তিন টিক্কা মৌলবীর এখানে অভিমান করার কোনো দরকার আছে? আমার মতন তিন টিক্কা মৌলবী গুসা করার কোনো দরকার আছে? নাই। আমার আল্লাহ যদি আমার নবীকে সেই ক্ষমতা দিয়ে থাকে, আমার আল্লাহ আমার নবীকে ভালোবেসে মহব্বতে আমার নবীকে আল্লাহ সেই ক্ষমতা দিয়েছেন, ঠিক না বে ঠিক? আমার বাবাজিরা, এবার যখন হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ বলে সম্বোধন করলো, সম্বোধন করার সঙ্গে সঙ্গে আমার নবী বলে, ও আমার সাহাবীরা, তোমরা আমাকে আর ধরে রাখা দর সম্ভব না, আমাকে আর ধরে রাখা হবে না, তোমরা এই মুহূর্তে আমাকে ছাড়িয়ে দাও, কেননা আমার আমার মুয়াজ্জিন আমাকে ডাকতেছে, আমার বেলাল আমাকে ডাকতেছে আজানের ধ্বনিতে। যদি এই মুহূর্তে আমি আমার বেলালের সামনে হাজির না হই, আমার বেলাল কষ্ট পাবে। সুবহানাল্লাহ। আমার নবীকে তারা ছাড়িয়ে দিলেন। নবীজি বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু ওনার সামনে হাজির। আল্লাহু আকবার বলি। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন বলছে আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, সুবহানাল্লাহ। এবার তাকায়া দেখে আমার নবীজি বেলালের সামনে হাজির। আজান ছেড়ে দিল, আজান শেষ। এই সমস্ত মসজিদের আঙিনাটা তখন ঈদ হয়ে গেল। সুবহানাল্লাহ বলি। সমস্ত সাহাবায়ে কেরাম হতভম্ব, কিরে বেলাল দিয়ে আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ বলার পরে আর কোনো শব্দ বলে না, ব্যাপার কি? সবাই দৌড়াইয়া আসতে লাগলো। বেলাল কি আমার নবীর বিরহে কোনো প্রকার কষ্ট পেয়ে বা অসুস্থ হয়ে গেল নাকি? সুবহানাল্লাহ বলি। সবাই বেলালের সন্নিকটে আসিয়া দেখে আমার দয়াল কামলিওয়ালা নবী বেলালের সামনে হাজির। সবাই আনন্দে উৎফুল্লিত। আমার নবীকে জিজ্ঞেস করেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনার শরীর মুবারক কেমন আছেন, আপনি কেমন আছেন আমাদেরকে বলুন, আজকে আপনাকে আমরা পেয়ে সকলেই আনন্দিত। সুবহানাল্লাহ বলি না? আমার বাবাজিরা, এক একজন সাহাবী আসি আমার নবীকে এক একভাবে ভালাবুরা জিজ্ঞেস করতেছেন, ও মায়ার নবী, আপনার শরীর মুবারক কেমন আছে আমাদেরকে বলুন, আপনাকে আমরা পেয়ে আজকে খুশি, আপনাকে পেয়ে আমরা আজকে আনন্দিত, কেননা অসুস্থতার কারণে আপনি দীর্ঘদিন যাবৎ মসজিদে নববীর মধ্যে নামাজ পড়াইতে পারেন নাই, আজকে আপনি আসছেন, আমরা আপনার পিছনে নামাজ পড়তে পারে আনন্দিত হব। সুবহানাল্লাহ।
সকল সাহাবায়ে কেরাম আমার নবীকে পেয়ে আনন্দিত। দীর্ঘদিন যাবৎ তারা নবীর পিছনে নামাজ পড়তে পারে নাই, আজকে নবীজির পিছনে তারা নামাজ আদায় করতে পারবে, সেই বিষয়ে তারা খুশি। সুবহানাল্লাহ। এবার যখন নামাজের ওয়াক্ত শুরু হয়ে গেল, নামাজের ওয়াক্ত শুরু হওয়ার সময় যখন সন্নিকটে আসলো, আমার নবী ডাক দিয়ে বলে, আবু বকর, ও আমার সাহাবী আবু বকর, তুমি কোথায়? তুমি আমার সান্নিধ্যে চলে আসো। এবার আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার নবীজির কাছে যখন আসলেন, আমার নবী বলেন, আবু বকর, আজকে থেকে এই মসজিদে নববীর ইমামতির দায়িত্ব আমি রাসূল কামলিওয়ালা তোমাকে দান করলাম। সুবহানাল্লাহ বলতেন না? যাও তুমি এবার আজকে থেকে এই মসজিদে নববীর ইমামতির দায়িত্ব নিয়ে নাও। আল্লাহু আকবার। আমার নবী যখন বলল, আবু বকর, আজকে থেকে তুমি মসজিদে নববীর ইমামতির দায়িত্ব নিয়ে নাও, এই কথা সম্বোধন করার সঙ্গে সঙ্গে সমস্ত সাহাবায়ে কেরামদের অন্তরটা ক্ষতবিক্ষত হয়ে গেল। সুবহানাল্লাহ। সবাই স্তব্ধ হয়ে গেল। ব্যাপার কি? নবীজি আসছে, নবীজির পিছনে আমরা নামাজ পড়তে পারবো, নবীজি ইমামতি করবেন, আমরা অনেক দিন যাবৎ নবীজির পিছনে নামাজ পড়তে পারি না, আজকে নবীজি আসছেন, নামাজ পড়াইবেন, আমরা মুক্তাদি হয়ে নামাজ পড়ব। নবীজি আমাদের বড় ভাই আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ইমামতির দায়িত্ব দিয়ে দিছেন। সুবহানাল্লাহ কন্যা। কোন সাহাবায়ে কেরাম বুঝার কোনো অসুবিধা হইল না। তারা এক একজন এক একজনকে ধরে কান্না আরম্ভ করে দিলেন। বলতেছেন, নবীজি ভাই আবু বকরকে ইমামতির দায়িত্ব দেওয়ার কারণ হইল, মনে হয় নবীজি আর আমাদের মধ্যে থাকবে না। সুবহানাল্লাহ। এক একজন সাহাবী একজন আরেকজনকে জড়াইয়া ধইরা কান্তাছে আর বলতেছে, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু উনাকে ইমামতির দায়িত্ব দেওয়ার মার কারণই হইল নবীজি মনে হয় আমাদের মধ্যে আর থাকবে না। এবার আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ইমামতি করার জন্য ইমাম সাহেবের জায়গায় চলে গেলেন। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু একামত প্রদান করতেছেন। আমার নবীজি আস্তে করে মসজিদে নববীর থেকে বাহির হয়ে গেলেন। আল্লাহু আকবার। আমার নবীজি মসজিদে নববীর থেকে আস্তে করে বাহির হয়েছে। বাহির হইয়া মসজিদে নববীর জানালা মুবারক দিয়া তাকায়া আমার নবী বিনায়া বিনায়া কান্দে। সুবহানাল্লাহ বলতেন না? ও আরেকটা আওয়াজ দিয়ে কোন।
আমার নবীজি মসজিদে নববীর জানালা মুবারক দিয়ে তাকায়া তাকায়া কান্দে আর গড়গড় করে দুইখানা চক্ষু মুবারকের পানি মুবারক দুনিয়ার জমিনে ছাড়তেছেন। যেই মাত্র আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু নামাজ শেষ করলেন, সালাম ফিরাইয়া দেখে কে যেন বিনাইয়া বিনাইয়া হু হু সুরে কান্না দিচ্ছেন। সকলেই তাকায় দেখে আমার নবীজি মসজিদে নববীর বাহিরে জানালা মুবারক দিয়া তাকায়া তাকায়া কান্না দিচ্ছেন। এবার আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু দৌড়াইয়া নবীর সান্নিধ্যে গেলেন, ডাক দিয়ে বলেন, নবী গো, ও মায়ার নবী, আমি আবু বকর হইলাম আপনার বাল্যকালের সঙ্গী, আমি আবু বকর হইলাম আপনার যৌবনকালের সঙ্গী, আমি আবু বকর হইলাম আপনার বৃদ্ধকালের সঙ্গী। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি তো আমাকে আদেশ দিয়েছেন, হুকুম দিয়েছেন আমি নামাজ পড়ানোর জন্য, আপনি তো ইমামতির দায়িত্ব আমাকে দিয়েছেন। নবী গো, আমি যদি ইমামতি করার কারণে আপনার অন্তর মুবারকে কষ্ট লেগে থাকে, আর ওই কষ্টের কারণে যদি আপনি কান্না দেন, আমার জীবন উৎসর্গ করিয়া দিব, আমি বরদাস্ত করতে পারবো না, মেহেরবানি করে আপনি আমাকে ক্ষমা করিয়া দেন। সুবহানাল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, ওগো মায়ার নবী, আমি বুঝতে পারি নাই, যদি আমি ইমামতি করার কারণে আপনি কষ্ট পেয়ে কান্না দেন, এই মুহূর্তে আমি আবু বকর আমার জীবন নাশ করে দেব, আপনি মেহেরবানি করে ক্ষমা করে দেন। সুবহানাল্লাহ বলতেন না? আমার নবী বলে, আবু বকর, তুমি যে ইমামতি করছো সেই জন্য আমার কোনো দুঃখ নাই, আমি কান্না দেই নাই। আমার কান্নার অন্য আরেকটা রহস্য রয়েছে, তোমাকে আমি তো দায়িত্ব দিয়েছি ইমামতি করার জন্য, তোমার প্রতি আমার কোনো কষ্ট নাই। এবার মাওলা আলী শেরে খোদা আসলেন, আসিয়া বলে, মায়ার নবী গো, ও মায়ার নবী, আমার ইমাম হাসাইন আর হুসাইনকে আপনার উম্মতের জন্য কুরবান করে দিলাম। সুবহানাল্লাহ। ইমাম হুসাইন আর ইমাম হাসাইনকে আপনার উম্মতের জন্য কুরবান করে দিছি, আপনি কান্না বন্ধ করেন। কেন কান্না দিচ্ছেন আপনি? আপনার কান্নার রহস্য জানতে চাই। সুবহানাল্লাহ। এক একজন সাহাবী এক একভাবে আইসা বলতেছেন, ওগো কামলিওয়ালা নবী, আপনি কি জন্য কান্না দিচ্ছেন? উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আইসা বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ নবী গো, আপনাকে গালি দেওয়ার কারণে আমি আমার জন্মদাতা পিতাকেও রেহাই করি নাই। এই আরবের জমিনে কোন কাফেরে আপনাকে কষ্ট দিয়েছে, আমি উমর এখনো দুনিয়ার জমিনে আছি। আল্লাহু আকবার কোন।
ইয়া রাসূলুল্লাহ, আপনার কান্না আমি উমর সহ্য করতে পারি না, বলুন কি করতে হবে? ওনার শুল থেকে তরবারি আলোক করলেন, তলোয়ার বাহির করে বলতেছেন, এই পৃথিবীর জমিনে যত বড়ই কাফের হয়ে থাকুক, কোন কাফেরে আপনাকে কষ্ট দিয়েছে সেই কষ্টে আপনি কান্না দিচ্ছেন, আমি উমর দুনিয়াতে এখন আছি, আপনি হুকুম করেন। সুবহানাল্লাহ বলেন না। আমার নবী ক, এ উমর, আমার পাগল আশেক, তুমি ফাগলামি করিও না, আমার কান্নার রহস্য অন্যরকম। সুবহানাল্লাহ বলি না। উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু আসলেন। যেই উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতন ধনাঢ্যবান ব্যক্তি এই পৃথিবীর জমিনে আর আরবের মধ্যে দ্বিতীয়বার কেউ হবে না। সুবহানাল্লাহ। উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতন এই ধনী ব্যক্তি আরবের জমিনে দ্বিতীয়বারের মতন আর কেউ হবে না, হওয়ার সম্ভাবনাও নাই। সুবহানাল্লাহ কইতেন না। উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু আয়েশা বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আমার সয় সম্পত্তি সব কিছু জানমাল আপনার কদম মুবারকে উৎসর্গ করে দিলাম, আপনি বলুন কি জন্য আপনি কান্না দিচ্ছেন? আপনি মসজিদে নববীর মধ্যে ফজরের নামাজের পরে বারিন্দায় বসিয়া বললেন, আপনি কান্না দিয়েছিলেন, এই কান্নার রহস্য জানতে গিয়ে আপনি বলছিলেন এই এক কাফেরের বাড়িতে একটা খেজুর গাছ আছে, ওই খেজুর গাছটা আপনার লাগবে, আপনার দরকার, ওই খেজুর গাছটা আমি উসমান আমার সয় সম্পত্তির বিনিময়ে আমি আপনাকে দিয়েছি উপহার। এবার বলুন আপনার কান্নার রহস্য কি? যদি আমি উসমানের জীবনের বিনিময়ে আপনার কান্না বন্ধ করতে হয়, আমি উসমান তাই করব। সুবহানাল্লাহ বলেন। আপনার উসমান এখনো দুনিয়াতে আছে, বলুন কোন কাফেরের কোন বাড়ি কোন খেজুর গাছ আপনাকে দিতে হবে? আল্লাহু আকবার বলেন না। আমার নবীকে এক একজন সাহাবী এক এক ভাবে আইসা বলতেছেন, ও মায়ার নবী, কেন আপনি কান্না দিচ্ছেন? আপনার কান্নার রহস্য জানতে চাই, আপনি বলুন। আমার নবী বলে, ও আমার কলিজার টুকরা সাহাবায়ে কেরাম, তোমরা জানিয়া রাখো, শুনিয়া রাখো, আমার কান্না এই দুনিয়ার কারো কষ্টের জর্জরিত কান্না না, আজকে আমার কান্না হইল আনন্দের কান্না। কেননা আমার আবু বকরকে যখন আমি নামাজ পড়ানোর জন্য হুকুম দিয়েছি, আমার আবু বকর সাহাবায়ে কেরামদেরকে নিয়ে, আমার উম্মতদেরকে নিয়ে যখন নামাজ আদায় করতে আরম্ভ করলো, আমি নবী মসজিদে নববীর বারিন্দা দিয়ে যখন তাকায়া তাকায়া দেখলাম আর চিন্তা করতে লাগলাম, হাই হাই কতই না সুন্দর, আমি যখন দুনিয়ার জমিনে থাকবো না, আমার অবর্তমানে আল্লাহ তুমি আমার উম্মতদেরকে এই সুন্দরভাবে নামাজ আদায় করার তৌফিক দান করিও।
আরেকটা আওয়াজ দিয়ে কোন সুবহানাল্লাহ। আল্লাহ আমার উম্মতদেরকে তুমি এইভাবে নামাজ পড়ার সেই শক্তি, সেই সামর্থ্য, সেই তৌফিক দিও, সেই জ্ঞান দিও। সুবহানাল্লাহ কন্যা। এবার আমার নবী আবার অসুস্থ হয়ে গেলেন, পুনরায় অসুস্থ হয়ে গেলেন। এই দিনই অসুস্থ হওয়ার বলতেছে, আবু বকর, আমি তো আমার শরীর আবার অসুস্থ হয়ে গেছে, আমাকে আমার হুজরাতে নিয়ে চলো। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং মওলা আলী শেরে খুদা পূর্বের নেই দুইজন আমার নবীজির দুইখানা হাত মোবারক তাদের কাঁধের মধ্যে নিয়ে আমার নবীজিকে আস্তে আস্তে করে নবীজির হুজরা মুবারকের মধ্যে নিয়ে গেলেন। এই সংবাদরা খাতুনে জান্নাত মা ফাতেমা শুনতে পাইলেন। সুবহানাল্লাহ বলি। যেই মাত্র খাতুনে জান্নাত মা ফাতেমা শুনতে পাইলেন, আমার নবীজিকে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং মাওলা আলী শেরে খোদা উভয়জনে পূর্বের নেই যখন হুজরার মধ্যে নিয়ে আসলেন, আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা উনি উনার সিনার মধ্যে আমার নবীজির মাথা মুবারকখানা লাগাইয়া রাখছেন। সুবহানাল্লাহ বলেন। উনি উনার সিনার মধ্যে আমার নবীজির মাথা মুবারকখানা লাগাইয়া নবীকে আরাম দিচ্ছেন, আদর করতেছেন। আমার নবীজির দুইখানা চক্ষু মুবারকের পানি দুনিয়ার জমিনে পড়তেছেন। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা উনি উনার পরনের কাপড় মুবারক দিয়া নবীজির চোখ মুবারকগুলি মুছিয়ে দিচ্ছেন। সুবহানাল্লাহ বলেন। এমত অবস্থায় খাতুনে জান্নাত মা ফাতেমা তো জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা আমার নবীর দরবারে হাজিরা দিলেন। আমার নবীকে জড়াইয়া ধরে বলতেছেন, নবী গো, ও মায়ের নবী, দুনিয়ার জমিনে কখনো আমি আপনাকে আমার পিতা বলে সম্বোধন করতে পারি নাই। আপনি তো আল্লাহর রাসূল, আল্লাহর নবী, আমার নবী, কুল কায়নাতের নবী, সমস্ত সৃষ্টি জগতের নবী। ও মায়ার নবী, আপনার কষ্ট তো আমি সহ্য করতে পারি না, বলুন আপনি কেমন আছেন? সুবহানাল্লাহ। মা ফাতেমা কাঁদতাছেন আর আমার নবীকে জড়াইয়া ধরে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আপনি কেমন আছেন আমাকে বলিয়া দেন, আমি ফাতেমা শান্তি হব। সুবহানাল্লাহ বলেন না। আমার নবীজিকে জড়াইয়া ধরে খাতুনে জান্নাত যখন কাঁদতেছেন, চোখের পানি যখন গড় গড় করে দুনিয়ার জমিনে ছাড়েন, আমার নবী তাকায়া বলে, ফাতেমা, ও আমার ফাতেমা, দুনিয়ার সমস্ত কষ্ট আমি নবী সইতে পারি। উহুদের জমিনে আমার দান দান মুবারক শহীদ হয়ে গেছে, তায়েফের ময়দানে তায়েফের মানুষেরা মুষলধারা বৃষ্টি নাই আমাকে ফাতর মারছে, আমার সমস্ত শরীর মুবারক রক্ত মুবারকে লালে লাল করে দিয়েছে। ও মা ফাতেমা, আমি যখন আরবের জমিনে সেজদার মধ্যে যাই, আরবের কাফেররা মরা উটের ফসা নারী বুড়ি আমার উপরে নিক্ষেপ করে, আমি যাতে দুনিয়ার থেকে বিদায় হয়ে যাই। ও মা, কত কাফেরের কষ্ট আমি সহ্য করেছি, কিন্তু ওই কষ্টগুলি আমি কখনোই কষ্ট মনে করি না। কিন্তু মা, তুমি যদি আমার সম্মুখে কান্না দাও, তোমার এই কান্নার কষ্ট আমি নবী সইতে পারি না।
সুবহানাল্লাহ। মা, তোমার কান্দন আমি সইতে পারি না, তুমি কান্না বন্ধ করো, আমি নবী ভালো আছি। সুবহানাল্লাহ কন্যা। খাতুনে জান্নাত মা ফাতেমা এই মুহূর্তে নবীজির হুজরা মুবারকের দরজা মুবারকের দিকে তাকাইলেন, নজর করলেন, দেখতেছেন দরজা মুবারক খানা লাগানো, তবে এর ভিতরে একটু ফাঁক আছে। সুবহানাল্লাহ কই। দেখতেছে দরজাটা একটু পাক ফাঁক করা, খোলা। ওই দিন ওই ফাঁক জায়গা দিয়া যখন নজর করে তাকাইলেন, তাকায় দেখতেছে দরজার সামনে বাহিরে বিশাল আকৃতির একজন মানুষ দাঁড়ায় আছে। আল্লাহু আকবার বলি। এমন বিরাটকার একজন মানুষ আমার নবীজির হুজরা মুবারকের দরজার মধ্যে দাঁড়ায় আছে, যার পাও দুইটা জমিনে আর মাথাটা ফতম আসমানে লেগে আছে। পা দুইটা জমিনে, মাথাটা ফতম আসমানে। আমার নবীকে খাতুনে জান্নাত ফাতেমা ডাক দিয়ে বলে, নবী গো, আপনার দরবারে আরবের বিভিন্ন জায়গা থেকে কত মানুষ আগমন করছে। আল্লাহু আকবার কোন। কত বিরাটকার মানুষ আমি ফাতেমা দেখেছি আপনার দরবারে আগমন করেছে। আরবের বিভিন্ন জায়গা থেকে, পৃথিবীর বিভিন্ন জায়গা থেকে কত বড় বড় মানুষ আপনার কাছে আসছে, কিন্তু আজকে দেখি আপনার হুজরার সামনে এমন বিরাটকার একটা মানুষ দাঁড়ায় আছে, যে মানুষটার দুইটা পা জমিনের মধ্যে আর মাথাটা ফতম আসমানে লেগে আছে। সুবহানাল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, নবীজি, এরকম বিরাট বড় মানুষ আমি ফাতেমা তো আর দেখছি না। এই মানুষটা কে? এই মানুষের পরিচয়টা আমি জানতে চাই। সুবহানাল্লাহ কন না। আমার নবী কো, ফাতেমা, আরবের জমিন নয়, বিভিন্ন প্রান্ত থেকে, পৃথিবীর বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন মানুষ আমার দরবারে আসছে, সত্য তুমি দেখেছ, কিন্তু আজকে যে আমার হুজরার দরজার সামনে যে বিরাট মানুষটা দাঁড়িয়ে আছে, এই বিরাট মানুষটা পৃথিবীর কোনো মানুষ না। সুবহানাল্লাহ কন। উনি মানুষ না, মানুষ রূপ ধারণ করে আল্লাহর হুকুমে আগমন করেছে। ওনার নাম হচ্ছে হজরতে মালাকুল মউত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম। সুবহানাল্লাহ বলি। এখন আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের নাম যখন, কথা যখন শুনছে, ফাতেমার কান্নাটা বাড়ছে না কমছে? আরেকটা আওয়াজ দিয়ে এখন। ইনশাল্লাহ আল্লাহ পাক আমাদের সকলের ইমান, আমল, আকীদা মজবুত রেখে এই পৃথিবীর জমিনে নেক আমলে জিন্দিগি গঠন করার তৌফিক দান করুক। সকলে বলে আমিন। ওয়ামা আলাইনা ইল্লাল বালাগ।